আরিয়ান
জি মাম্মি।
রিক্সা চালিয়ে কোথায় যাচ্ছ?
বিদেশে।
বিদেশ চলে যাচ্ছ?
হ্যাঁ।
রিক্সা চালিয়ে কি বিদেশ যাওয়া যায়?
হ্যাঁ।
হ্যাঁ, পাশে ওইটা কি?
হ্যাঁ। বেলুন।
বেলুন দিয়ে রিক্সা সাজিয়েছো?
এটা নকল।
হুম, নকল বেলুন?
নকল এটা।
কোথায় নকল?
নকল।
আমি তো দেখছি আসল বেলুন।
তাহলে তুমি রিক্সায় উঠে পড়ো, বিদেশে যাবে?
না না, আমি রিক্সা করে বিদেশে যাব না, আমি এরোপ্লেনে করে বিদেশ যাব।
না, রিক্সা ভালোভাবে চলে।
রিক্সা ভালোভাবে চলে? চালাতে পারো তো? একবার চালিয়ে দেখাও কেমন।
আমি তো অ্যাক্সিডেন্ট করি না।
অ্যাক্সিডেন্ট করো না? সুন্দরভাবে সুন্দরভাবে চালাতে পারো?
বুম। যাওয়াই বুম।
হ্যাঁ, ঘুম দিতে পারো তো? দাও তো, কিভাবে দাও?
বুম।
তো দেখো গাইস, রিক্সা চালিয়ে আরিয়ান কোথায় যাচ্ছে?
তুমি যাবে?
বলতেছে বিদেশ যাবে।
তুমি যাবে?
না না, আমি যাব না।
কালকে তো গেছিলে, আজকে যাবে না কেন? আজকে চলো।
আজকে যাব?
কালকে তো গেছিলে, আজকে যাবে না? আজকে তো যেতেই লাগবে, এত টাইম আছে, টাইম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাব।
উঠে পড়ো সামনে।
উঠে পড়বো? আচ্ছা ঠিক আছে। এই যা, বেলুন পড়ে যাচ্ছে কেন? বেলুন বেলুন সাজানো হয়েছে?
চলো চলো চলো, উঠে পড়ো।
উঠে পড়বো? আমি উঠতে পারি না।
আমি তোমাকে
দেখো আমাকে দেখাচ্ছে কিভাবে রিক্সা উঠতে হয়।
এভাবে
এই দেখো আরিয়ান রিক্সায় উঠে পড়েছে।
এবার
এভাবে নামবো কিভাবে?
নামবে কেমন করে? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। যাইতে যাইতে উঠে পড়ো, যাবে না?
হ্যাঁ যাবো তো।
তাহলে উঠে পড়ো, উঠে পড়ো। গেলাম কিন্তু।
চলে যাবে?
তাড়াতাড়ি দৌড় দেবে কিন্তু, তাড়াতাড়ি
তাড়াতাড়ি উঠে পড়বো।
দৌড় দেবে কিন্তু।
দৌড়ে চলে যাবে? দৌড়ে কিভাবে যাবে?